প্রিয় বন্ধুরা, তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমরা চট করে দেখে নাও তোমাদের বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তো তোমাদের প্রথম প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো নিখিল হয়ে যাবে তোমাদের রাইট অ্যান্সার। সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো কি? সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। পরের প্রশ্ন, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারকে বলে ফাঁপি। নেক্সট প্রশ্ন, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, এখানে হয়ে যাবে তোমাদের একত্রিশটা তালা। ঠিক আছে। পরের প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্গত। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? না হরিণের লাল মাংস তৈরি করার জন্য। পরের প্রশ্ন, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? জলের অন্ধকারে ধূসর ফেনায়। ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গেছিল কোথায়? জঙ্গলে। বহুদিন ড্যাশ কাটেনি দিন, বহুদিন জঙ্গলে কাটেনি দিন। পরের প্রশ্ন, আরে সব সময়ে কি আর্টিস্টিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? উক্তিটি হয়ে যাচ্ছে তোমাদের নেপথ্যে হারমোনিয়াম বাদকের। ঠিক আছে। পরের প্রশ্ন আসা যাক, রাজা রথারোহণম নাটয়তি, নাটয়তি কথার অর্থ হবে রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। নানান রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিল তিনি হলেন কে? দিলদার। এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটি হলো কি? রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। জয়ত্তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো মোহনীয় রোম। জল পানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? তিনবার। বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? ব্লুমফিল্ড। ওয়ালা প্রত্যয়টি হল পরাধীন রূপমূল। মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরে প্রশ্ন, নবজীবনের গান কার রচনা? Jyotirindra Maitra. Indian Statistical Institute কে প্রতিষ্ঠা করেন? প্রশান্তচন্দ্র মহানলবিশ। কুস্তি খেলার একটি প্যাচের নাম হচ্ছে পয়েন্ট। আয়ান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক ঋত্বিক ঘটক। এবারে তোমরা তোমাদের এসিকিউগুলো দেখে নাও। বড় কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিল? এখানে কিন্তু তোমাদের তিন ছেলেকে যে হোমযজ্ঞ থেকে ছেড়ে উঠে গেছিলো সেটা আনসার হবে না। তা যে তান্ত্রিক এনেছিলেন না, সেই তান্ত্রিককে এখানে বলা হয়েছে যে কাকে বলা হয়েছে, অতএব সেই তান্ত্রিককেই হয়ে যাবে তোমাদের এই তিন ছেলের কথা কিন্তু হবে না, তান্ত্রিক হয়ে যাবে। পরে প্রশ্ন আসা যায়, এ অন্যায় নয়, অত্যাচার নয়। বক্তা কাকে অন্যায় ও অত্যাচার বলেছেন? এখানে বক্তা মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় হুম সে যেমন একবেলা খায় না অপরকে খাবার তুলে দেয়, ঠিক তেমনই তার স্ত্রীও কী করে একবেলা খায় না, খাবার না খেয়ে অপরকে বিলিয়ে দেয়, সেটাকেই সে অন্যায় অত্যাচার বলেছে। পরের প্রশ্ন, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার। বাজারে কী কী জিনিসের দোকান আছে? তিনটে চায়ের দোকান আছে, দুটো সন্দেশের দোকান, তিনটে পোশাকের, একটা মুদিখানার দোকান, একটা আড়ত আছে, একটা হাস্কিং মেশিন আছে এবং পেছনে একটা ইটভাটা রয়েছে। পরের প্রশ্ন আসা যাক। তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। দৃশ্যটি কি? যে বুড়ির যে মৃতদেহটা সেটা কী হলো, নড়ে উঠলো এবং নড়ে নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করলো। ঠিক আছে। পরের প্রশ্ন, অলস সূর্য দেয় কি? অলস সূর্য কোথায় গিয়ে দেখা দেয়? অলস সূর্য গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। ঠিক আছে। এবারে কঠিনেরে ভালোবাসলাম, কবি কেন কঠিনকে ভালোবেসেছিলেন? কারণ কঠিন হচ্ছে সত্য। সত্য হওয়ার কারণেই কবি কঠিনকে ভালোবেসেছিলেন, কারণ সে সত্য বলে সে কখনোই কাউকে বঞ্চনা করে না। ঠিক আছে। পরের প্রশ্ন আসা যাক, নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে কবির মনে হয়? তীব্র ক্রোধ প্রকাশিত হওয়া উচিত বলে কবি মনে করেন। পরের প্রশ্ন, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন? কারণ সেই বর্বর মানুষদের বন্দুকের গুলির ফলে কি হলো, শান্ত নিরপরাধ হরিণটি রক্তে নদীর জল লাল হয়ে গেল। পরের প্রশ্ন, এই রে পুলিশ আসছে, ঝঞ্ঝাটা লাগলো। পুলিশ আসছিল কেন? কারণ যে তারা যে আন্দোলন করছিল, তাদের যে চাল চাই, তাদের যে দাবিতে যে আন্দোলন করছিল, সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য পুলিশ আসছিল। কাম অন কুইক, মোহাম্মদের প্যাঁচটা দাও তো। মোহাম্মদের প্যাঁচ হুম কখন দিয়েছিল না, প্রমোটার কালীনাথ যখন তাকে বলা হলো তখন সে প্যাঁচটা দিয়েছিল। তাকে সামনের পাথরটা তুলতে বললেন। পাথরে তোলার পর কি দেখা গেছিলো? পাথরটা তোলা মাত্রই তার তল থেকে বা তার নিচ থেকে কী হলো, ঝর্ণার জল বেরিয়ে আসতে দেখা গেল। পরের প্রশ্নে আসা যাক, ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধে বিশেষ ভূমিকা গ্রহণ করে? মস্তিষ্কের বাম গোলার্ধ বিশেষ ভূমিকা পালন করে। রূপতত্ত্বে ভিত্তি বলতে কী বোঝো? দেখো, পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয়ের বা উপসর্গের ভিত্তি হিসেবে কাজ করে সেটাই হচ্ছে রূপতত্ত্বের ভিত্তি। এবারে ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? তাকে বলছে ধাতু প্রত্যয় বা কীট প্রত্যয় বলতে পারো। এবারে তোমরা বড় প্রশ্নগুলো দেখে নাও, বড় প্রশ্নগুলো তোমরা চট করে দেখে নাও। এই ছিল তোমাদের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান এবং পরবর্তী পরীক্ষার পরবর্তী পরীক্ষার প্রশ্নপত্রের আনসারগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।